এই দেখো আমাদের এখানে মাছ এসে, ধরো না মাছটা।
আরে এটা সিলভার কাপ।
একদম মাছটা ধরো।
বাঙাল মাছ না খেয়ে সিলভার কাপ, সিলভার কাপ কাটা হয়।
কই দেখি বুড়ো, এটা হাত দিয়ে দে।
এই দেখ, এই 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 দেখ, এরা কাটা, এই দেখ।
ওই যে ওই না, এটি এরকম করে ফেল বুড়ো।
এটা সিলভার কাপ?
ওইটা মাগুর মাছ।
না, এটা হচ্ছে পাঙ্গাস মাছ।
সবাই এখন মাছ নিয়ে শুরু করেছে।
পাঙ্গাস মাছ খাবো এখন আমরা আজকে ভাজা করে।
আমি আমি জেলে।
ওই দেখো ওইখানে।
আরে এইখানে।
হ্যাঁ, আমরা খাবো। ও মা, কেটে দাও মামা।
মাছে বাচ্চা দেবে,
ঠিক বলেছো।
তারপরে ও ড্রেনের মধ্যে ঢুকে যাবে।
ওই দেখো চলেই তো যায়।
Good morning everyone, welcome back to the channel Sonalir Ghar Sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। চলো, এই যে ব্যাটার, আজকে ব্রেকফাস্টে হচ্ছে গোলা রুটি। বাইরে ঝমঝম করে বৃষ্টি, আর ব্রেকফাস্টে করছি গোলা রুটি, কারণ আজকে স্যাটারডে, কোনো আমিষ জিনিস খাওয়া যাবে না। ওই জন্য কি করব, চটজলদি, এখন অনেক বেজে গেছে, ছিঁড়ে যাচ্ছে, না ছেড়ে নি। চলো দেখো আমাদের এখানে মাছ ঘুরে বেড়াচ্ছে। সকালবেলায় তো তোমাদের দেখেছি কত বড় মাছ, ওই দেখো কি অবস্থা। এইটা এইটা শুকিয়ে গেছিলো, আর একটুখানি বাকি ছিল, আবার ভরে গেছে। এখন কয়দিন ধরে আবার বৃষ্টি হবে, দুদিন ধরে আবার সে ভেসে যাব। কি অবস্থা দেখো। চলো আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটা বাজে তখন। উঠে টুটে এদিকে মানে হেলে দুলে বেড়াচ্ছি, তারপরে ফ্রেশ হলাম, তারপরে চা খেলাম। চায়ের সাথে ব্রেড একটু সেঁকে নিয়েছিলাম, সেটা দিয়ে চা খেলাম। তা আর এখন ব্রেকফাস্ট বানাতে এসেছি। এখন অনেক বাজে মনে হয়, কটা বাজে আমি জানি না, হ্যাঁ এগারোটা বাজতে দশ মিনিট বাকি। ও এটা ফটাফট এখন হয়ে যাবে। তা চলো, এই ব্রেকফাস্ট বানানোর পর আজকে দুপুরে তো খিচুড়ি খাওয়ার মৌসুম আজকে, মানে কি বলবো, বাইরে বৃষ্টি, ভেতরে যদি খিচুড়ি হয় খুবই ভালো হবে। কিন্তু কি করব, খিচুড়ি বানানোরই ইচ্ছা আছে, তো দেখি কতদূর কি হয়, তোমাদের সাথে তো শেয়ার করবো সব। দেখতে থাকো সারাটা দিন কেমনভাবে কাটাই। বৃষ্টির দিন, বৃষ্টি মুখর দিন, আমার তো খুব আনন্দ লাগে। বাইরে বৃষ্টি হবে আর ভেতরে ঘরে বসে খালি নানা রকম খাবার খাবো। তা চলো এখন গোলা রুটিটা ভেজে নিই, তারপরে পরে আবার আসছি। এই দেখো ওর বাপির আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এই সস দিয়ে এই গোলা রুটি খাবো। গোলা রুটিগুলো কেমন দেখতে হয়েছে বলো?
একদম ইয়াম্মি ইয়াম্মি। অন্যদিন হলে পেঁয়াজ একটু সবজি কিছু দিয়ে করতে পারতাম, আজকে তো পেঁয়াজ লঙ্কা লঙ্কা দিতে পারতাম, কিন্তু দিলাম না ইচ্ছা করেই। পেঁয়াজ টিয়াজ সবজি সব কিছু লঙ্কা দিয়ে করলে আরও টেস্টি হতো। একদম তুলতুলে নরম।
সে লুচির মতো।
এ দেখো খিচুড়ির সাথে করবো আলুর দম। আলুর দমের আলুগুলো কেটে নিয়েছি, এখন প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আর এখানে আলুর দমের আর খিচুড়ির একসাথে কাঁচা লঙ্কার আদা আর টমেটোটা নিয়েছি, এটা আলুর দমের মধ্যে দেবো। এগুলো সব একসাথে পেস্ট করে নেব। আর এই যে গোবিন্দভোগ চাল, এটা হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো সব কিছু রেডি হয়ে গেছে, এখন খালি রান্না করার পালা। আর গোবিন্দভোগ চালটার যা স্মেল বেরোচ্ছে না, মানে কি বলবো। আর এটা হচ্ছে ঘি, এইটুকু ঘি। তো চলো ওইটুকুর দামই পঞ্চাশ টাকা না আটচল্লিশ টাকা নিয়েছে, এই যে এইটুকুর দাম। বৃষ্টির মধ্যে বাজারে যেতে পারলো না, নাহলে আমরা বাজার থেকে ঘি বেশি করে নিয়ে আসতাম। এই সামনের দোকান থেকে এনে দিল খিচুড়িতে দেওয়ার জন্য, খিচুড়িতে না দিলে তো টেস্ট লাগবে না ঘি, সেই জন্য এইটা এনে দিল। এইটুকু ইয়েটার দামই পঞ্চাশ টাকা, পঞ্চাশ না আটচল্লিশ, যাই হোক হবে এরকম একটা। তো চলো এখন আলুটা সিটি বসিয়ে দিই। এই যে প্রেশার কুকারে আলুটা সিটি দেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। আর এখানে দেখো এখন মুগের ডালটা বের করে নিয়েছি, এটা এখন একটু শুকনো খোলায় একটু ভেজে নেব। গোবিন্দভোগ চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এটা আলুর দমের মশলা, এর মধ্যে দিয়েছি চারমগজ, হ্যাঁ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। চলো এটাকে আবার পেস্ট করে নিয়ে আসি। এটাকে পেস্ট করতো ভালো করে। এই দেখো মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর কে ভাজছে দেখো।
আমার মুগ ডালের গন্ধটা আমার হেব্বি লাগে।
চলো মুগ ডালটা ভেজে নিই। এই দেখো এখানে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, আলুর দমটা বসাবো। আর এখানে রয়েছে গোটা গরম মশলা আর জিরে। চলো এখানে আলুর দমে দেবো, জল গরম করে নিয়েছি। এই ফোড়নটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন মশলাটা দিয়ে। উড়ি বাবা ফুটছে,
ডালের মধ্যে এসে
ফুটছে, বাপরে বাপ, ভয় পাচ্ছি। এই দেখো আলুর দমের ফাইনাল লুকটা। এই যে ঘি গরম মশলা সব কিছু দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এই যে, তো চলো এখন ঢেলে নিই। এই দেখো খিচুড়িটা হওয়ার মধ্যে আর একটু হলে ঘি দিয়ে আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। হাঁড়ি করে করলাম, ভেবেছিলাম প্রেশার কুকারে করবো, তারপর বাপি বললো না হাঁড়িতে করতে। এই দেখো পাঁপড় ভাজা তেল গরম করতে দিয়েছি, এই যে পাঁপড় বের করে নিয়েছি, এটার মধ্যে পাঁপড় রাখবো। চলো পাঁপড়গুলো ভেজে নিই। দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস পুরো পরিষ্কার, মোছাও হয়ে গেছে, কারণ এখানে সেই প্রেশার কুকারে ডাল সিটি দিয়েছিলাম, মুগের ডাল, ডালের জল একটু পড়েছিল। আর এই কড়াইটা হচ্ছে মেজে পাঁপড় ভেজেছি, ওই জন্য একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো এখন পরিষ্কার সব কিছু, রান্নাঘর বেসিংও পরিষ্কার সব। এই যে বাসন মাজা হয়ে গেছে। এটা কি, এই যে এখানে এটা ঝুলছে? ও, ওই যে আসার সময় দোকান থেকে আসার সময় পেয়ারা নিয়ে এসছে। আর ওর বাপিকে বললাম ওই যে ঝাড় দিয়ে দিতে, রান্নাঘর দিয়ে বারান্দা দিয়ে ঝাড় দিয়ে দিতে। চলো ঝাড় দিচ্ছে। এই যে ওই দেখো রান্না নিয়ে চলে এসেছি, ওখানে খিচুড়ি আর আলুর দম রয়েছে আর পাঁপড় ভাজা রান্নাঘরে আছে, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। মেয়ে পুজো দিল না, ওর বাপি দিয়ে দিল। বাপিকে দেখে মেয়ে আর পুজো দিল না। চলো বাইরে একটু বৃষ্টিটা কমেছে, এই যে বৃষ্টিটা কমেছে, মানে এখন একটু কমলো। সারা দিন কালকে রাত্রির থেকে অনর্গল ঝরেই যাচ্ছে। এই যে আমার স্নান করার আগে ওর বাপি পুকুর থেকে স্নান করে চলে এসছে, আর আমি এইমাত্র স্নান করে উঠলাম এই জাস্ট। এসে দেখি ওর বাপি পুজো দিচ্ছে, মেয়ে দেয়নি। ওর বাপিকে দেখে সেই কি বলে না, ঘোড়া দেখলে খোড়া হয়, সেই অবস্থা। ওর বাপি যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসছে দোকান থেকে, মানে দোকান খোলেই নি, চুলদাড়ি কেটে চলে এসছে, তা ওই জন্য ওই মেয়ে ওর বাপিকে দেখলো আর বিয়ে করলো না, পুজো দিল না। তা চলো এখন লাঞ্চটা করে নিই, মেয়ের খিদে পেয়ে গেছে আর আমাদেরও খিদে পেয়ে গেছে, কারণ ওই গোলা রুটি খেয়েছি, হালকা পাতলা ব্রেকফাস্ট আজকে হয়েছে, ওই জন্য খিদেও পেয়ে গেছে। তাই চলো তোমাদেরকে লাঞ্চটা দেখিয়ে দিই। দেখো এই কৌটোটার মধ্যে পাঁপড় ভেজে রেখেছি, এই যে এখানে এখন নিয়ে যাই। আর এই যে বাসনগুলো এখানে তুলে রাখলাম, কারণ ওখানে জল ছিটে আসবে। এই যে এই যে এখান দিয়ে জল আসবে, ওই জন্য বাসন ওখানে তুলে রাখলাম।
চলো এই যে দেখিয়ে দিই, এই যে খিচুড়ি, গরমা গরম খিচুড়ি জাস্ট নামিয়েই চান করতে গেছি। আর এটা হচ্ছে আলুর দম, এই যে কেমন হয়েছে লুকটা। আর এখানে আছে পাঁপড় ভাজা। তা চলো, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। বাইরে বৃষ্টি আর ভেতরে এখন এই লাঞ্চের ব্যবস্থা হয়েছে। কেমন ওয়েদারের সাথে তাল মিলিয়ে আজকে লাঞ্চটা দারুণ হয়ে গেল। আর তারপরে আজকে শনিবার, চলো ভালোই হলো। আগের শনিবারে কি খেয়েছিলাম? ও আগের শনিবারে ফ্রাইড রাইস খেয়েছিলাম, আর এই শনিবারে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। ঢাকনিটা যে খুললাম না, স্মেলটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো।
না ছাড়ো,
এই দেখো লাঞ্চ বেড়ে নিয়েছি। ওই যে মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ওর খিদে পেয়ে গেছে। এটা আমার, এটা বাপির। একদম ধোঁয়া ওঠা তো, ওই জন্য বেড়ে বেড়ে দিলাম যাতে একটু ঠান্ডা হতে পারে। তা চলো এখন লাঞ্চটা সেরে নিই। এই দেখো মেয়ে পেয়ারা মাখিয়ে নিয়ে আসলো, সুন্দর করে লবণ লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে কাসন্দি দিয়ে পেয়ারাটা মেখে।
কিন্তু একটা স্পেশাল জিনিস দিয়েছি বলবো,
কি দিয়েছিস? চলো লাঞ্চ করা হয়ে গেছে, একদম খাটের উপরে উঠে পড়েছি। এখন বসে বসে এখন ওই পেয়ারাটা খাবো। কি বল?
কিন্তু এর মধ্যে সস দিয়েছি।
কোন সস?
আরে ওই দোকানদারও মেখেছিল, এক ফোঁটা দিয়েছিল। খেয়ে দেখো, টেস্ট পাবো না সসের। টেস্ট পাচ্ছ?
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি কেমন লাগছে,
আর একটু তো মিষ্টি হবে এটা তো ওই, হ্যাঁ ওটা লবণটা দিচ্ছি।
একটু লবণ দরকার, একটু লবণ দে,
হ্যাঁ একটা কি একটা বেশ মশলা দিয়েছিল, ওই যে ধনের মতো দেখতে, চাট মশলা মনে হয়।
চাট মশলা।
ওই চাট মশলা নেই থাকলে।
চলো এখন পেয়ারাটা মাখাটা বসে বসে এনজয় করি। আর বাইরে তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, একটু আগে কমেছিল দেখালাম, শুরু হয়ে গেছে। জলালা আসার কথা, একটু জল নেই, কিন্তু কি করে আসবে আমি জানি না। এই আমি শুয়ে পড়লাম, ওর বাপি বাইরে আছে, জলালাকে রিসিভ করবে। চলো তাহলে পেয়ারা মাখাটা খাই।